আজ তারিখ 26/1/2023, রোজ বৃহস্পতিবার। চরমোনাই ফাল্গুন মাহফিল আগামী ফেব্রুয়ারি 15, 16, 17, 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ছয়টি মাঠের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্ডেল করার জন্য খুঁটির বাঁশ নেওয়া হচ্ছে 4 নং মাঠে। এটা হচ্ছে 4 নং মাঠে প্যান্ডেলের খুঁটির বাঁশগুলো নেওয়া হচ্ছে।
চরমোনাই মাঠের বাঁশ টানা হইতেছে, দেখুন।
চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। 4 নম্বর মাঠের কার্যক্রম চলছে প্যান্ডেলের। চরমোনাই ছয়টি মাঠের ধারাবাহিকভাবে কাজ চলছে। আমাদের চরমোনাই জামিয়া ছাত্র ভাইয়েরা 4 নম্বর মাঠে তারা বাঁশ নিয়ে যাচ্ছে প্যান্ডেল করার জন্য। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির 15, 16, 17, 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের সকলকে আসার জন্য দাওয়াত রইল। এটা 4 নম্বর মাঠে নিয়ে যাচ্ছে প্যান্ডেল করার জন্য খুঁটির বাঁশ।
কত ছোট ছোট মাছ।
খেদমত, খেদমত।
শেষ মনে হয়।
চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে Facebook page MTC media, YouTube channel MTC মিডিয়ার সাথে থাকুন।
আমরা দুই দোস্ত এক লাগে বাস টানি।
৪ নম্বর মাঠের কার্যক্রম চলছে।
এই আমরা দুজন বাস টানি।
প্যান্ডেল করার জন্য খুঁটি বাঁশ নেওয়া হচ্ছে। চরমোনাই মাহফিলের পরবর্তী আপডেট পেতে সাথে থাকুন।
এই আমরা আছি কাজ করতে। আমি এই জায়গায়।
জি ধন্যবাদ। যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
আছি এখানে।
সবাই দেখতেছে না।
সরাসরি লাইভ সম্প্রচার চরমোনাই থেকে MTC media YouTube channel.
সাহায্য।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তারা কিন্তু ৪ নম্বর মাঠে প্যান্ডেল করার জন্য খুঁটির বাঁশ রেখে আবার কিন্তু নেয়ার জন্য আসছে। আমি কি সাক্ষাৎকার দেবো হুজুর?
আর ভাই হেডি তুই হিসাব কর।
তাহলে তুমি কেমন কোন কালাতে খালি ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নিউজ পেতে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। প্রিয় দর্শক, চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারির ১৫, ১৬, ১৭, ২০২৩ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।